একের পর এক মিথ্যা ধর্ষণ মামলা ঠুকে দিয়ে অর্থ আয়ের পথ খুঁজে নিয়েছে ময়মনসিংহ সদর উপজেলার এগারো নং ঘাগড়া ইউনিয়নের ভাটিঘাগড়া গ্রামের ইসরাফিলের স্ত্রী শিউলি আক্তার। সম্প্রতি একই এলাকার মৃত কোমেদ আলী ফকিরের ছেলে কামরুল ইসলামের নামে ধর্ষণ মামলা করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকার সর্বমহলে বইছে আলোচনা সমালোচনার ঝড়। অভিযোগ রয়েছে, শিউলি আক্তার এর আগে আরও তিনজনের নামে ধর্ষণ মামলা দায়ের করে সালিশি বৈঠকে প্রত্যেকের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছে। স্থানীয় মসজিদ কমিটির সভাপতি সহ একাধিক সূত্র জানায়, আমরা স্থানীয়ভাবে সালিশি বৈঠকে বসলে ইসরাফিল ও তার স্ত্রী পাঁচ শতক জমি দাবি করেছে। বৈঠকে ধর্ষণের অভিযোগ মিথ্যা প্রমাণিত হওয়ায় তারা স্বামী স্ত্রী বাড়ি থেকে পালিয়ে যায়। পরে আদালতে ধর্ষণ মামলা দায়ের করে হয়রানি করছে। এর আগেও তিনজনের নামে মিথ্যা ধর্ষণ মামলা দায়ের করে সালিশ বৈঠকের মাধ্যমে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। এ সকল ভিত্তিহীন মামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়ে ময়মনসিংহ পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছেন সচেতন মহল।
আমার বাবা নাই, বড় ভাই বাইরে ছিল। হঠাৎ করে চাচা ওই জায়গায় জোর করে ঘর তুলতে গেছিল। সেই ঘর তোলে আমি বাধা দেওয়ার কারণে আজকে আমার উপরে একটা মিথ্যা মামলা দিছে ধর্ষণের। আমি এতটুকু বলতে চাই, বেশি কিছু বলবো না। ওই যে স্পটে ধর্ষণের মামলা আমার নামে দিছে, আশেপাশে আরো অনেক ঘর বাড়ি আছে, অনেক লোকজন আমার এলাকায় আছে, সবার কাছে আপনারা জাস্টিফাই করবেন। যদি আমার কোনো প্রকার দোষ বা আমার কোনো প্রকার ত্রুটি তারা সাক্ষী প্রমাণ দিতে পারে, তাহলে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনে আমার যে বন্দোবস্ত করতে বলবো আমি সেই সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিই।
সবাই মিলে এরা চেয়ারম্যানের পথ, তারপরে আরো অনেকে লোকজন আঙ্গর এই এলাকার মধ্যে মান্য ব্যক্তি সবাই বইছে, বইলে দরবারের মধ্যে ফয়সালা হয়েছে। হেরা বৃহস্পতিবার দিন দরবার বইছে, বৃহস্পতিবার দিন দরবার বইলে হেরা দুই দিন সময় নিছে, সময় নিলে মামলা হেরা তুলে নেবো কা, মামলা হেরা তুলে নেবো হে হ্যাগর খরচাতে, পরে হ্যাগর খরচাতে মামলা তুলে নেবো। পরে হঠাৎ করে একদিন তারা বাড়ি ঘর থয়ে এরা পলায়া ভাগছে।
তাগর বউ এটা বিয়া করে আনছি থেকে তাগর বউ এরকমই ব্যবসা শিউলি। তাগর বউ কিন্তু এরকম ঘটনা আরো করছে।
দেখছিও না, শুনছিও না। এরপরে এই বউ যে খারাপ এটাই আমি জানি। এই বউর রেকর্ড সব জায়গাতে আছে। ওই যে জমিনের কাজ হয়েছে এটাই শুনছি।
আমি যে কাছে থাকি, আমি জানি না কোনো ঘটনা ইনো হইতে।
ওই ছেলেটা আমাদের সম্পর্ক বাইশটা লাগে। তা উনি যে এই পতিতালয়ে যাইতো, ওখান থেকে এই মেয়েটার সাথে তার একটা লাইন হয়েছে। লাইন হওয়ার পরে বেজে করছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। পরে বাইক লইয়া কইছে যে আমরা কোর্ট ম্যারেজ করে বিয়ে করেছি। তাহলে আমরা গ্রামবাসী মাইনা নিয়ে লাগছে, তাহলে তো কোর্ট ম্যারেজ করে বিয়ে করছে। আচ্ছা যা, এবার অন যে তারা এটা ব্যবসা শুরু করছে, এটা তো রামগড় অপারগ হইতেছি আমরা, আমরা গ্রামবাসী তাদের প্রতি যে একবারে এটা মানার মতো কিছু না, এরকম হয়ে গেছে।
সম্পর্কে চাচাতো ভাই লাগে, ওর ছোট ভাইয়ের সাথে একটা সম্পর্ক নিয়ে কামরুলের ছোট ভাইয়ের বউ আছে যে, সে একটা মিথ্যা মামলা করছে যে কামরুল নাকি তার ধর্ষণ করছে এরকম। তারপরে কামরুল আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা ছিল তাদেরকে ডাক দিছে এ বিষয়ে কথা বলে একটা সমাধান করার জন্য। তারপর দেখা গেল আমরা আমাদের যে এলাকার গণ্যমান্য ব্যক্তি মুরব্বীরা ছিল তারা সবাই কথা বলে দেখছে যে আসলে তো এটা মিথ্যা একটা মামলা, এটা বানোয়াট, এটা সত্য না।
আলমগীর মনসুর আলম, আমার পিতা আব্দুল জব্বার ফকির, চেয়ারম্যান ঘাগড়া ইউনিয়ন পরিষদ। আমি ভাটিঘাগড়া জামে মসজিদের সভাপতি। ইরসাফিল তার স্ত্রী শিউলি আক্তার দিয়ে আমাদের সমাজের মাঝে মাঝে অনৈতিক ব্যবসা করে। এইভাবে ব্যবসা করতে করতে এক সময় দেখা গেল যে নজরুলের ছেলের উপরে রানা তার উপরে একটি মামলা করছে, নারী ও শিশু নির্যাতন। আমরা প্রথম দিক দিয়ে মনে করছিলাম বোধহয় ঘটনা সত্য। পরে রানা মিয়া সত্তর হাজার টাকা দেয় শিউলি আক্তার ইসরাফিলের ইসরাফিলের কাছে দেয়, এটা মামলাটা মীমাংসা হয়। পরে আরেকটি মামলা করে জাকারিয়ার উপর, পরে আরেকটি মামলা করে আমিরুলের উপর, তিনটা মামলা করে। তিনটা মামলা এই নারী ও শিশু নির্যাতন আইনের দমন আইনের মামলা করে, মামলা করে মোটা অঙ্কের টাকা লয়ে আপোষ। পরে গত কিছুদিন আগে চার পাঁচ মাস আগে আবার আরেকটা মামলা করছে কামরুল ইসলাম গংদের নামে একটি মামলা করছে মিথ্যা। পরে এলাকাবাসী তারা ডাকে, পরে আমরা এলাকাবাসী মসজিদের আমি সভাপতি হিসাবে আমাদের আরো গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে প্রায় সাতাশশো লোক একত্রিত হইয়া তাদেরকে মামলা, এই মিথ্যা হয়রানিমূলক মামলা তুললাম। পাঁচ দিনের সময় সময় নেওয়ার পরে আমরা দরবার থেকে সালিশ বোর্ডের থেকে তাদেরকে পাঁচ দিন সময় বরাদ্দ করে দেওয়া হয় যে পাঁচ দিনের ভিতর মামলা প্রত্যাহার করবে। কিন্তু তারা মামলা প্রত্যাহার না করে তারা এলাকা থেকে রাত্রে পালিয়ে চলে যায় তাদের পরিবার নিয়ে।